তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে Hairfree Hairgrow Bangladesh ব্রাঞ্চে হেয়ার ট্রান্সপ্লান্ট করে আমাদের রেজাল্টটা কেমন এসেছে। আমাদের সাথে আছেন আমাদের রাশেদুল ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি doctor Sharifa Jhum, medical officer and hair transplant consultant at Hairfree Hairgrow Bangladesh. তো আপনাদের সকল জল্পনা কল্পনা শেষ, আজকে আমরা আপনাদেরকে দেখাবো হেয়ার ফ্রি হেয়ার গ্রোতে হেয়ার ট্রান্সপ্লান্ট করেছে এমন একজন পেশেন্টের রেজাল্ট। তো আমাদের সাথে আছেন আজকে একজন পেশেন্ট, যাকে আমরা ফেব্রুয়ারি মাসে হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়েছি, মানে ফেব্রুয়ারি থেকে এখন ওনার ছয় মাস কমপ্লিট হয়েছে। তো আপনারা সবাই জানেন যে হেয়ার ফ্রি হেয়ার গ্রোর যাত্রা বাংলাদেশ ব্রাঞ্চে শুরু হয়েছে ফেব্রুয়ারিতে, এবং ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত যে কয়টা হেয়ার ট্রান্সপ্লান্ট হয়েছে, আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে আপনাদের রেজাল্টটা কেমন, কিন্তু অনেকের প্রশ্ন থাকে যে আপনাদের রেজাল্টটা কেমন, বাংলাদেশ ব্রাঞ্চের রেজাল্টটা কেমন, এটা আসলে সাকসেসফুল হচ্ছে কিনা, আমরা আপনাদেরকে প্রপার সার্ভিসটা দিতে পারছি কিনা। তো আজকে আমরা সেটাই আপনাদেরকে দেখাবো যে হেয়ার ফ্রি হেয়ার গ্রোতে করা বাংলাদেশ ব্রাঞ্চে হেয়ার ট্রান্সপ্লান্ট করে আমাদের রেজাল্টটা কেমন এসেছে। আমাদের সাথে আছেন আমাদের রাশেদুল ভাই। তো রাশেদুল ভাই বলেন, আপনার আপনার হেয়ার ট্রান্সপ্লান্ট যখন করেছেন তার আগে আপনার কেমন লাগতো, এখন হেয়ার ট্রান্সপ্লান্ট করে আপনার রেজাল্টটা পাওয়ার পর আপনার কেমন লাগছে, আপনার অনুভূতিটা আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করেন।
আসসালামু আলাইকুম, আমি রাশেদুল হাসান। আমার যখন চুল ছিল না তখন আমাকে দেখতে অনেকটা খারাপ লাগতো, অনেকে অনেক কথা বলতো। এখন ট্রান্সপ্লান্ট করার পরে ছয় মাস পূর্ণ হয়েছে, আজকে আমার অনেক ভালো রেজাল্ট হয়েছে। এখন আমাকে লুকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকে আমাকে দেখে চিনতেই পারতেছে না, বলতেছে কোত্থেকে করছস এটা।
ওকে, তো আপনারা শুনলেন আমাদের পেশেন্টের রিভিউ, উনি কতটা খুশি আছে। ওনার আগের লোকটা আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আগে কেমন ছিল এবং ছয় মাস পরে কেমন এসেছে রেজাল্টটা। তবে আপনারা এটা যেটা দেখছেন এটা কিন্তু রেজাল্ট আরো আসবে, এটা ডেন্সিটি আরো আসবে। ছয় মাস পরে আমরা যেটা বলি যে একটা ভিজিবল রেজাল্ট আসে, যেটা দিয়ে আপনার বাল্ডনেসটা কাভার হবে, আপনাকে আর বাল্ড মনে হবে না। কিন্তু ফুল ডেন্সিটি আসতে হয়তো নয় মাস লেগে যাবে বা কারো কারো এক বছরও লেগে যায়, তো সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা প্ল্যান করছেন ইন্ডিয়া গিয়ে হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন, তারা আমাদের hair free hair grow Bangladesh ব্রাঞ্চে আসতে পারেন। আমরা অ্যাডভান্স টেকনোলজি এবং এক্সপিরিয়েন্সড ডক্টর টিম দিয়ে করি, এবং আমরা হেয়ার ট্রান্সপ্লান্টের প্রত্যেকটা স্টেপ ডক্টররা ইনভলভ থাকি। আপনার এক্সট্রাকশন, ইমপ্লান্টেশন প্লাস হচ্ছে স্লিটিং এবং অ্যানেস্থেশিয়া, প্রত্যেকটা স্টেপে আমরা ডক্টররা ইনভলভ থাকি, কোনো টেকনিশিয়ান বা আনএক্সপেরিয়েন্সড কাউকে সেটাতে ইনভলভ করি না। তো আপনারা যারা প্ল্যান করছেন তারা আমাদের বাংলাদেশ ব্রাঞ্চে চলে আসতে পারেন একটা বেস্ট রেজাল্টের জন্য। আমরা আরও অন্যান্য পেশেন্টদের রেজাল্টটা আপনাদেরকে দেখাবো। এটা ছয় মাসের রেজাল্ট দেখাচ্ছি, হয়তো এই পেশেন্টেরই আবার যখন ফুল ডেন্সিটি আসবে তখন আবার দেখাবো আপনাদের যে ফুল ডেন্সিটি আসলে কেমন দেখায়।